দেখো গাইজ, এখন তো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর এখন তো আমি যাবো আমাদের গ্রামের বল খেলার মাঠে ফুটবল প্র্যাকটিস করতে। তাই আমার নিনজাটাকে নিয়ে বেরিয়ে পড়লাম বল খেলার মাঠের দিকে। মাঠে এসে দেখি অনেকেই তো প্র্যাকটিস করতে এসেছে, কিন্তু এখনো তো খেলা স্টার্ট হয়নি। আর আমিও তো বেশি দেরি না করে বুট পরে রেডি হচ্ছিলাম। বুট পরে তো এখন আমি রেডি হয়ে গেছি। আর খেলার সময় তো ব্লগ করা হবে না, কারণ সবাই তো খেলবে। ভেবেছিলাম যে খেলাতে ব্লগ করা হবে না, কিন্তু এই ছোট্ট একটা স্কিপ নিয়েছিলাম। কিছুক্ষণ খেলা করার পর তারপর তো আমি বাড়ি চলে আসি। বাড়ি এসে ফ্রেশ হওয়ার পর মা দেখি আমার জন্য গরম গরম চা এবং বিস্কুট এনেছে। বেশি দেরি না করে চা এবং বিস্কুট দিয়ে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করি। ব্রেকফাস্টের পর আমার ছোট কাকা আমাকে বলে যে সারের দোকান থেকে ঘাস মারা তেল আনতে। তাই আমার দেশি নিনজাটাকে নিয়ে চলে আসলাম আমাদের গ্রামের একটি সারের দোকানে। এই দোকান থেকে তো এখন ঘাস মারা তেল নেওয়া কমপ্লিট। আর এই ঘাস মারা তেলটিকে আমাদের গ্রাম অঞ্চলে চলতি ভাষায় ভুজিয়া বলে। তারপরে তো পাড়ায় এসে আমার একটা কথা মনে পড়লো যে কিছুদিন আগে আমরা একটা জামরুল গাছ লাগিয়েছিলাম, আর এখন তো দেখি গাছটা খুব সুন্দরভাবে হয়েও গেছে। আকাশের দিকে তাকিয়ে দেখি আজকের ওয়েদারটা জাস্ট দারুণ লাগছে। আর ভিডিও বানাতে বানাতে তো আমার একটা গাছের দিকে নজর যায়, তারপর তো আমি দেখি একটা গাছের মাঝ বরাবর কি একটা সেট হয়ে আছে। এবার তোমরা হয়তো ভাবতেই পারো যে এটা হয়তো নকল, কিন্তু এই দেখো এটা কিন্তু একদমই আসল। আর এটা গাছের মধ্যে কিভাবে গেল এটা কিন্তু আমি একদমই জানি না। আর একবার তো আমি টেনে বার করতে গেলাম, কিন্তু এটা তো টেনেও আসছে না।